সমাজকর্মী, এনজিও কর্মী দিয়ে রাষ্ট্র চলবে না। রাষ্ট্র চালাইতে হলে রাজনীতিবিদদের দরকার আছে। অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে এদিকে জাতীয় ঐক্যমত্যের সরকার করেন। একজন সাধারণ মানুষ যেভাবে রাষ্ট্রকে দেখে, একজন রাজনৈতিক নেতা সে তো সেইভাবে রাষ্ট্র ওইভাবে সাদাসিধেভাবে দেখে না, তার অনেক কিছু চিন্তা করতে হয়। বাংলাদেশের একটা বিশাল প্রতিবেশী রাষ্ট্র, কথা বললেই তো হবে না, তার সাথে আপনি যুদ্ধ করতে পারবেন। কি আছে আপনার? ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। পাকিস্তানে তো পারমাণবিক বোমা আছে, আপনার কি আছে? তাহলে আমাদের সেই ক্ষেত্রে যে কৌশলগত অবস্থানগুলো নেওয়ার প্রয়োজন, সেক্ষেত্রে এখন যে এই সরকারের অত্যন্ত যে দুর্বল ভিত্তি, দেশের মধ্যে 5ই অগস্ট কেন্দ্রিক একটা রাজনৈতিক ঐক্য তৈরি হলো, এখন সেটা নানান কারণে বিভক্ত, বিভাজন তৈরি হয়েছে। আর তৈরি হওয়াটা স্বাভাবিক, কারণ 5ই আগস্ট লক্ষ্য ছিল হাসিনাকে পতন ঘটানো, এখন হাসিনার পতন ঘটেছে। এখন সবাই যার যার পলিটিক্যাল আদর্শ নিয়ে, কর্মসূচি নিয়ে রাজনীতি করবে, স্বাভাবিকভাবেই সবাই ক্ষমতায় যেতে পারবে। আমার দল না পারলেও নতুন দল হলে আমিও চাবো আমি ক্ষমতায় যাই। তো কাজে এখানে একটা প্রতিযোগিতা থাকবে। সেখানে আপনার এখন একেবারে চাইলেই আপনার আগের মতো আনকন্ডিশনাল ঐক্য এক জায়গায় দাঁড়িয়ে যাবে, ওইটা হবে না, এটা দুনিয়ার রীতি। তারপরেও যতটুকু মৌলিক বিষয় ঐক্যমত্যে পৌঁছানো যায় আমরা সেই চেষ্টাটি করব। কিন্তু নির্বাচন যত পেছাবে তত ষড়যন্ত্র হবে। এখন দেখেন নির্বাচন কোন কোন দল ব্যক্তি দেরিতে চাচ্ছে, কারণ ধর আমার দিয়ে যদি এক্সাম্পল দেন, এই সরকারের সব উপদেষ্টা তো ব্যক্তিগত আমাদেরকে চেনে, আমাদের কন্ট্রিবিউশন আছে, তারা জানে, তো আমাদের একটা মূল্যায়ন করে। সচিব, ডিসিএসপি সবাই একটা মূল্যায়ন করে, কারণ আমাদের জানে যে স্যাক্রিফাইসের ফলেই আন্দোলন বা তারা এই অবস্থানটাতে এসেছে। তো বলতে গেলে তো আমি যদি যাই বিভিন্ন জায়গায় তো সুবিধা পাবো, দল গুছাইতে পারবো, তারপরে অন্য দলের সাথে ফাইট করতে পারবো, তাহলে সময় পেলে আমার জন্য ভালো। এখন এই জন্য আমার মতো অনেকে হয়তো ভাবতে পারে নির্বাচন পিছাইলে আমার দলটাকে বড় করতে পারবো, আমি কিছু সুবিধা নিতে পারবো, আখের গুছাইতে পারবো। এই কারণে অনেকে নির্বাচন দেরিতে চায়। আর অনেকে মনে করছে যে সংস্কারগুলো বাস্তবায়ন ন্যূনতম অন্তত করা দরকার, সেই জন্য অনেকে মনে করছে কিছুদিন সময় লাগলে পেছানো যেতে পারে। তো সংস্কার বাস্তবায়নের পক্ষে কোন দল কি বিরোধিতা করেছে? অযথা বিএনপির মতো একটা বড় দলকে ভিলেন বানিয়ে লাভ আছে? বিএনপির মতো সাংগঠনিক কাঠামো সক্ষমতা এই মুহূর্তে কোনো দলের আছে? সরকার নির্বাচন হইলে তো সরকার গঠন তারা করবে। তাই হচ্ছে তাদের নেতারা রয়ের এজেন্ট, অমুকে দালাল, অমুকে এইটা করতেছে, এই সমস্ত কথা বলে সোশ্যাল মিডিয়াতে ওপেন প্ল্যাটফর্ম মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। সালাউদ্দিন সাহেব শিলং থেকে কন্টিনিউয়াসলি আমাদের সাথে যোগাযোগ করেছে, পরামর্শ দিয়েছে, অনেক কথা বলছি, এখানে বলছি না।
Misunderstanding.
তারে দেখলাম আমাদের বিশিষ্ট ইউটিউবাররা আবার আজকে আবারও গালি দিচ্ছে। দেখ গালি, ওটা নো ম্যাটার, তার দ্বারা তো তার পরামর্শ পলিসি নিয়ে তো আমি রাজনীতি করি না। আমার বলতে হবে, যেটা না বললে অকৃতজ্ঞতা হবে।
2 লাখ টাকা করে বোধহয় 3, 4 বা 8 লাখ টাকা দিয়েছে ছাত্রদের, সরাসরি তাদের কাছে পৌঁছানো হয়েছে, তাদের মোবাইল কিনে দেওয়া হয়েছে, তাদেরকে আপনার পৌঁছে দেওয়া হয়েছে। তাহলে বাংলাদেশের রয়্যাল এজেন্ট, সে র তাকে ট্রেনিং দিয়ে নাকি এখানে পাঠাইছে।
আওয়ামী লীগের অভিযোগ তো আওয়ামী লীগের অভিযোগ তো সত্য,
এই সমস্ত বিভ্রান্তিগুলো যারা ছড়াচ্ছে, এদের উদ্দেশ্যটা কি?
তাই না?
সামরিক বাহিনী ক্ষমতা দখল করতে চাচ্ছে, এই করতেছে, ইউনূসকে নামাইতে চাইতেছে, এইগুলো বলে পাবলিক সেন্টিমেন্ট উত্তেজিত করে এখানে একটা সংঘাত সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়ে আমাদের সচেতন থাকা খুবই প্রয়োজন। এবং আমি যেটা বলছি, আমরা যেটা বলতে চাই, রাজনৈতিক সরকার, বিএনপি তো অলরেডি স্ট্যান্ড তার
টাকা পয়সা ছিল না ইন্ডিয়াতে,
এস আলম।
ক্লিয়ার, বন্দরের প্রশ্নে তারা এটা সঠিক মনে করে না, করিডোর দেওয়াকেও তারা সঠিক মনে করে না।
এটা ইন্ডিয়া থেকে টাকা, টাকা।
সুতরাং বিএনপি নির্বাচিত সরকার আসলেও আশা করি এই বিষয়ে সিদ্ধান্ত নেবে না।
তো সালামের সঙ্গে খুব কানেক্টেড।
তাহলে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা 4টা আমাদের জাতীয় সংলাপ হয়েছিল, 15ই আগস্ট সরকারি ছুটি থাকবে কি থাকবে না, যখন হিন্দুদের দুর্গা পূজা সেটি কিভাবে নির্বিঘ্নে করা যায় সংলাপ হয়েছিল, আপনার ভারতের অপপ্রচার নিয়ে সংলাপ হয়েছিল সবাইকে ডেকে।
আমাকে ভালো লোক বলছে, খুব বেশি ভালো করতে পারবো না।
তাহলে বন্দর করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক দলগুলোকে একটু ডাকা যেত না, একটু আলাপ আলোচনা করা যেত না?
সালাম বাড়ি থেকে গেছে, নগদটা নিয়ে গেছে, অ্যারেঞ্জ করে অ্যারেঞ্জ করে কি বলেন আপনি? কয় যে যাই না বলতেছে আপনার ভুল করছেন, এখন দেখেন শেষ বয়সে।
আমরা প্রফেসর ইউনূসকে সম্মান করি, তার প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা ভালোবাসা, কিন্তু তার পুরো ক্যাবিনেটে একটা পলিটিক্যাল লোক নেই, একটা পলিটিক্যাল লোক নেই। রাষ্ট্র একটা বড় পলিটিক্যাল প্রতিষ্ঠান, এটা সমাজকর্মী এনজিও কর্মী দিয়ে রাষ্ট্র চলবে না। রাষ্ট্র চালাইতে হলে রাজনীতিবিদদের দরকার আছে। আমরা যেটা শুরু থেকে বলে আসছিলাম, হয় অভ্যুত্থানে অংশীজনদের নিয়ে এদিকে জাতীয় ঐক্যমত্যের সরকার করেন, অথবা এই যে উপদেষ্টা পরিষদ আছে এটাকে পুনর্গঠন করেন। যাই হোক, জাতীয় সরকার না পুনর্গঠন আপনারা করতে পারতেন। এখন এই যে ইশরাক হোসেন দেখছেন, আদালত রায় দিয়েছে উপদেষ্টা তাকে বসতে দেবে না, কারণ উত্তরে তার লোক বসাইছে, পয়সা পাতি নিয়ে কাজ বাজ ভাগ করে দিয়ে তাদের নেতা কর্মীদেরকে তৈরি করা, দক্ষিণটাও তাদের লাগবে। ইশরাক বসলে তো সমস্যা, তাহলে তো বিএনপি লোকের আধিপত্য থাকবে। তাহলে এই যে ইশরাক সমর্থকরা যে 5-7 দিন ধরে আন্দোলন করলো, এখন আমরা জানি না আসলে প্রধান উপদেষ্টা এই ধরনের কথা বলেছে কিনা। আমার বিশ্বাস তিনি বলবে না, তিনি এত মানে কি বলবেন, এত ইম্যাচিউর লোক না, তিনি বলছেন আমি পদত্যাগ করবো। কিন্তু এইটা মার্কেটে ছাড়লো কারা? সমস্ত নিউজে এই বিভ্রান্তি প্রপাগান্ডাটা ছাড়লো কারা? এই নতুন দল, আমাদের ছাত্র বন্ধুদের কয়েকজনের এনসিপি, তারা হচ্ছে সোর্স। বিবিসি নিউজ করছে, রয়টার্স নিউজ করছে, নিউ ইয়র্ক টাইমস নিউজ করছে যে চাপে, নির্বাচনের চাপে ইউনূস পদত্যাগ করবেন। কেউ কি তার পদত্যাগ করার জন্য বলেছে? কোন দল তো আমরা বলি নাই। বিএনপি সহ অনেক দল আমরা বলছি যে দেশের বর্তমান প্রেক্ষাপটে যেভাবে ষড়যন্ত্র এবং সংকট তৈরি হচ্ছে, আর নির্বাচন তো একটা টাইমলাইনটা দিয়েছে, এটা অস্পষ্ট সময়, ডিসেম্বর থেকে আপনার জুন, কবে নির্বাচন, ডিসেম্বর জুনের মধ্যে কবে হবে, এর মধ্যে রোজা, ঈদ, কুরবানি, আবার বর্ষা।
হ্যাঁ কাজী ভাই, অনেক ধন্যবাদ আপনার শেষ
তাহলে আপনারা অন্তত স্পেসিফিক একটা মাস বলেন যে জানুয়ারি মাসে নির্বাচন হবে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে।
আপনাকে পাইছি, সবাই
এই কারণে আমরা বারবার রোড ম্যাপের কথা বলছি, কিন্তু একই সাথে এটাও কিন্তু আমরা পরিষ্কার বলছি, প্রয়োজনীয় যা সংস্কার করতে চায় সরকার এবং আমরা যেটা সবাই একমত হই, সেই সংস্কার বাস্তবায়ন আমরা ন্যূনতম ছাড় দেব না।
খুবই ভালো, লোকগুলো খুবই ভালো। একটা মিটিং আছে, পরে কথা বলবো।
সুতরাং এখানে রাজনৈতিক কোন দল ক্ষমতায় যাওয়ার জন্য ইউনূস সাহেবকে টেনে নামাতে চায়, এই সমস্ত প্রোপাগান্ডা বিভ্রান্তি ছড়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত তৈরি করাচ্ছে। এ বিষয়ে আমাদের সচেতনতা দরকার এবং বন্দর এবং পোর্টকে আমরা প্রধান উপদেষ্টার সাথে বিনয়ের সাথে বলবো, আপনি এই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আপনারা অল্প সময়ের জন্য এসেছেন, নির্বাচন এবং এই সংস্কারটা বাস্তবায়ন, আপনার এত জটিল বিষয় তো ঢোকার দরকার নাই। নির্বাচন তো ডিসেম্বরে হয়ে গেল, আর সময় আছে কয় মাস, 6-7 মাস। তাহলে এইটা পরবর্তী গভর্নমেন্ট সিদ্ধান্ত নেয়। যেহেতু রাজনৈতিক দলের জায়গা থেকে আপত্তি এসেছে, আমাদের যে আহ্বান।